আসসালামু আলাইকুম সবাইকে, Sonia's Lifestyle-এ আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে চলে এলাম নতুন আরও একটি ভ্লগ নিয়ে। তো ভ্লগের শুরুতেই যেটা শেয়ার করছি সেটা হচ্ছে, এটা আমার জন্য একটা গিফট, আপনাদের ভাইয়ার অফিস থেকে এসেছে। তো গিফটটা ওপেন করছি। তো এই তো, এটা হচ্ছে একটা হেয়ার ড্রায়ার। এই হেয়ার ড্রায়ারটা আপনাদের ভাইয়ার অফিস থেকে আমার জন্য গিফট, তো সেটাই আমি ওপেন করে আপনাদের সাথে শেয়ার করছি। আজকের ব্লগটা নর্মালি আমি রাত থেকেই শুরু করলাম। তো এই তো ওপেন করার পর খুব সুন্দর একটা কালার, একদম পিঙ্ক কালারের, আমার খুবই ভালো লেগেছে, তাই ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করা যাক। এই তো, তারপর হচ্ছে রোজা রাখবো আর কি, এর জন্য এই সাহরিতে কী খাবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব আজকে, যেহেতু একটা ডেইলি ভ্লগ শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন আজকে এই রামেনটা নিয়ে নিয়েছি। এটা মোটামুটি একটু ঝাল, অনেক বেশি ঝাল এমনটা না। তো এই রামেনটা তৈরি করে নিয়েছি এটা সাহারিতে খাওয়ার জন্য। কি বলবো, আসলে অন্য কোনো কিছুই খেতে ইচ্ছে করছিল না, তাই ভাবলাম এটা দিয়ে হয়ে যাক। সাথে আমি একটা ডিম পোচ করে নিয়েছি। তো এই তো, এটাই হচ্ছে সাহারির খাবার। তো ঈদ তো চলে এসেছে, তো শেষের যে দুটো রোজা আছে সেটা রাখবো। আমার বাসায় আসলে সবাই রাখছে, আমার আম্মু, বড় বোন, ওরা সবাই রাখছে, তো আমিও রাখছি, এটাই আর কি। আর এটা হচ্ছে একটা এয়ারপড, এটা আমার, এটা আমি এনেছি বেশ কিছুদিন হলো, এটা আমি কিছুদিন ইউজ করলাম, আমার কাছে খুব ভালো লাগলো, তো আমি ভাবলাম যে আপনাদের সাথেও আমি একটু শেয়ার করি। এটা আমার অনেক পছন্দ হয়েছে অ্যান্ড ইউজ করেও আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আমি ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। তো এটা আসলে তিনটা নিয়েছি, তো প্রথমে আমারটাই এসেছে, এটা আমারটা, তো সেটা আমি শ্যুট করে দেখালাম। আরেকটা হচ্ছে আপনাদের ভাইয়ার, আরেকটা হচ্ছে রওনাকের জন্য। তো তিনটা তিন কালারের ছিল, ওগুলো আর শেয়ার করলাম না। আর রোজা রেখেছি, তো কি বলবো, আমার জন্য চকলেট নিয়ে আসা হয়েছে, কিছু চকলেট শেয়ার করলাম আপনাদের সাথে। আর এই তো ইফতারে আজ তেমন কোনো কিছু করব না, বিরিয়ানি রান্না করেছি, সেটাই ভেবেছি ইফতারে আর কি খাবো। এটা হচ্ছে দুপুরে সবার খাওয়া দাওয়া, রওনাক রোজা রাখেনি, আপনাদের ভাইয়া ও মানে সবার জন্য আর কি বিরিয়ানিটা আমি তৈরি করেছি। তো সার্ভ করার সময় ভাবলাম একটু শ্যুট নিয়ে রাখি। এটাই হচ্ছে আমার আজকের ইফতার। ইফতারে আরও কিছু হয়তো আনা হবে, সেটা এখন আর শেয়ার করতে পারছি না। আর এটা হচ্ছে রওনাক তৈরি করেছে, তাই আমি ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। আজকে আসলে একটা ছোট ব্লগ শেয়ার করলাম, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।